আসসালামু আলাইকুম, welcome to Tanvir academy. Online থেকে ইনকাম এই টাইপের কিছু দেখলেই কিন্তু আমরা চাই সেই ভিডিওটি দেখি বা সেই ভিডিওটির যেই ক্যাপশন পিকচারটি থাকে সেখানে আমরা একটা ক্লিক দিই। আসলে অনলাইন থেকে ইনকাম করা কি এতটাই সহজ যেভাবে আমরা সব জায়গায় দেখি যে এতদিনে ইনকাম, এভাবে ইনকাম, ওইভাবে ইনকাম, মানে অনেক পদ্ধতি আমরা দেখতে থাকি। আসলেই অনলাইন থেকে ইনকাম করা খুবই সহজ। তবে এই যে সহজ, এইটা তৈরি করতে হলে আপনাকে কঠিন একটি জার্নির ভিতর থেকে আসতে হবে। ডিয়ার ভিউয়ার্স, আমি আজকে আপনাদের দেখাবো যে আমি আজকে কিভাবে $৭৫ ইনকাম করলাম অনলাইন থেকে। জি, আমি এটা আপনাদের প্রমাণ দেখাবো এবং আজকে না শুধু, এরকম প্রতি মাসেই মানে এই টাইপের ফিগার $50, $৭৫, $১০০ প্রতি মাসে আমার 4-5টা করে এরকম আমার অফার আসে। তো আমি এই ইনকামটা কিভাবে করেছি? এইটা কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে আমার ইনকাম হয়েছে। আপনারা প্রত্যেকেই জানেন আমার একটি ইউটিউব চ্যানেল আছে, সেই ইউটিউব চ্যানেলটির নাম হলো tanvir academy, যেখানেই আপনারা আমার এই ভিডিওটি দেখতেছেন। এইটা হলো আমার ইউটিউব চ্যানেল। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের প্রত্যেককে ধন্যবাদ। যারা এখন পর্যন্ত করেননি আশা করি আপনারা সাবস্ক্রাইব করবেন। ওকে, এখানে একটা জিনিস খেয়াল করেন, আমার এই চ্যানেলে কতজন সাবস্ক্রাইবার আছে, এখানে কিন্তু 6,30,000 আছে। আমি কতগুলো ভিডিও এখানে আপলোড দিয়েছি, এখানে 1500 প্লাস ভিডিও আমার আপলোড দেওয়া হয়েছে। আমার এই চ্যানেলটি আমি তৈরি করেছি কবে? আমি যদি মোড়ে ক্লিক করি তাহলে দেখতে পারতেছি এই চ্যানেলটি আমার তৈরি করা হয়েছে 2018 সালে। আমার এই চ্যানেলটির কন্টেন্ট কি? এই চ্যানেলটির কন্টেন্ট হলো আমি এইখানে এই রিলেটেড ভিডিওগুলো আপলোড করে থাকি, অর্থাৎ মাইক্রোসফট অফিস প্রোগ্রাম রিলেটেড এবং কম্পিউটার টিপস অ্যান্ড ট্রিক্স এই রিলেটেড ভিডিওগুলো আপলোড করে থাকি। এখন এখান থেকে আমার কিন্তু তিনটা উপায়ে ইনকাম হয় এই ইউটিউব চ্যানেল থেকে। কিভাবে তিনটা উপায়ে ইনকাম হয়? একটা হলো মনিটাইজেশন, এইটার মাধ্যমে হয়। 2 নম্বর হলো আমি স্পন্সর পাই। 3 নম্বর হলো আমার যে tanvir academy আছে, আমি একটা ই-লার্নিং প্রতিষ্ঠান আপনারা জানেন, সেইখান থেকে ইনকাম হয়। কিন্তু সবগুলোরই ট্রাফিক কিন্তু আসে এই tanvir একাডেমির মাধ্যমে। আজকে যে ইনকামটা হলো এইটা হলো স্পন্সর। আমরা অনেকেই আছি যে আপনি একটা ইউটিউব চ্যানেল ওপেন করলেন, এখন এই ইউটিউব চ্যানেলে কিছু কন্ডিশন থাকে মনিটাইজেশন এইটা ইনকাম করার জন্য। কি কন্ডিশন থাকে? আপনাকে মিনিমাম 1000 সাবস্ক্রাইবার হতে হবে এক বছরের ভিতরে এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম থাকতে হবে। এটা হলো লং ভিডিওর ক্ষেত্রে। শর্ট ভিডিওর ক্ষেত্রে আবার আলাদা কন্ডিশন আছে। তা আমরা অনেকেই আছে এটা কিন্তু পূরণ করতে পারি না।
কোনো সমস্যা নাই, তারপরে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। কিভাবে পারবেন? যেমনটা আমি করেছি। যে দেখুন, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেই ইউটিউব চ্যানেলটি আমি নাম বলতেছি না, সেই ইউটিউব চ্যানেলটির সাবস্ক্রাইবার হলো মাত্র 900 এবং ওই চ্যানেলটিতে আমি $75 একটি অফার এসেছে, আমি অফারটি কনফার্ম করেছি, একটা ভিডিও তৈরি করব, তাদের ওই প্রোডাক্টটা আমি রিভিউ করব, রিভিউ করলে তারা আমাকে ওই $75 পেমেন্ট করে দেবে। এবং এটা আমি এই তানভীর একাডেমির মাধ্যমে এটা প্রতি মাসে 4-5টা করে আমি পেয়ে থাকি এবং এরা আমাকে কনফার্ম পেমেন্ট করে। ওকে, এখন সেই অফারটি আমি যদি আমার যে ইমেল আইডিটা এটা একটু ওপেন করি, দেখুন এইটা হলো সেই প্রতিষ্ঠান যারা আমাকে অর্ডারটি দিয়েছে। আমি স্ক্রল করে যদি নিচে আসি, এই যে ইমেলটা আমি দেখাচ্ছি, এইখানে দেখুন তারা কিন্তু আমাকে $75 এটার জন্য প্রদান করবে। অলরেডি আমাকে ইমেল করেছে এবং এই ইমেলটা কিন্তু 4 ঘন্টা আগে করেছে, এখানেও কিন্তু আমি দেখালাম। এবং আমি এই যে ইমেলটা যদি একটু রিলোড দিই, অনেকেই বলতে পারেন যে ভাই এটা ভুয়া কিনা। দেখুন আমি রিলোড দিলাম, রিলোড দেওয়ার পরে এখানে আমি আবার এটা একটু ইমেলটা ওপেন করি। আমি তাদের কাছে $125 চেয়েছিলাম, বাট সে আমাকে প্রথমে $70 বলছিল, তারপরে আমি মানে তার সাথে আলোচনা সাপেক্ষে সে $75 রাজি হয়েছে। ওকে, গুড। আমার এই তানভীর একাডেমিতে কেউ যদি স্পন্সর করতে চায়, আমি কিন্তু মিনিমাম $100 নিয়ে থাকি এবং $150ও হয়, $200ও হয়, আমি এরকম নিয়ে থাকি। যেহেতু আমার এই tanvir academy এইটা একটা বাংলা কন্টেন্টের চ্যানেল, এই জন্য এখানে কিন্তু স্পন্সর অত বেশি পাওয়াও যায় না। আবার কি হয়, এখানে স্পন্সর আসলেও অত অ্যামাউন্ট তারা দিতে চায় না। কিন্তু আমি কিছু সময় আগে আপনাদের যে $75 যেইটা দেখালাম, এইটা কিন্তু আমার একটা ইংলিশ চ্যানেলে আমি এই স্পন্সরটা পেয়েছি এবং মাত্র 900 প্লাস সাবস্ক্রাইবার আছে, এখন পর্যন্ত 1000 হয়নি। ওই চ্যানেলে আমাকে এই অফারটা করা হয়েছে। তাহলে একটা বার চিন্তা করেন, যদি আমার ওই চ্যানেলটিতে কোনোভাবে 10,000 বা 20,000 সাবস্ক্রাইবার হয়ে যায়, তখন আমি স্পন্সরের জন্য কত করে অফার পাবো? মিনিমাম আমি 150 থেকে $200 করে অফার পাবো। এবং আমি যদি প্রতি মাসে 2টি স্পন্সর পাই, তাহলে একটা বার ভাবেন আমার কিন্তু অ্যাভারেজে দেখা যাবে যে 300 থেকে $400 ইনকাম হয়ে যাবে। এবং এটার প্রমাণ হাজার হাজার আছে, শত শত আছে, আমাদের অনেকেই এটা করতেছে। তো ডিয়ার ভিউয়ার্স, এখন আপনারা অনেকেই বলবেন যে ভাইয়া এটা কিভাবে কি করব, কারণ আপনি তো চ্যানেলটা দাঁড় করিয়েছেন, আমাদের তো সেভাবে দাঁড় করাতে হবে। দেখুন, ইউটিউব চ্যানেল অর্থাৎ কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে কাজ করা, এইটা মোটামুটি ইউটিউবে কিন্তু সব জায়গায় আছে। ইউটিউবে আপনি রিলেটেড ভিডিও সার্চ করলে পেয়ে যাবেন। অনেকেই আছে যে গাইডলাইন নিয়ে শিখতে চান। গাইডলাইন নিয়ে শিখতে হলে আপনাকে কিন্তু কোর্স করতে হবে, কোর্সের বিকল্প নাই। আপনি হয়তোবা বিভিন্ন জায়গায় ছড়ানো ছিটানো ভিডিও দেখতে পারবেন, কোনো সিকোয়েন্স মোতাবেক কিছু কিন্তু পাবেন না।
অতএব আপনাকে যে কাজটি করতে হবে, আপনি যে কোনো ইনস্টিটিউটে যান, সেখানে গিয়ে এটা একটু ভালোভাবে শিখেন। বাংলাদেশে কন্টেন্ট ক্রিয়েশন এইটা খুব সুন্দরভাবে শিখায় হাতে গোনা কয়েকজন ছাড়া কিন্তু নেই। তো আমি চিন্তা করলাম, যেহেতু আমি এই রিলেটেড কাজ করি, আমি যেহেতু দীর্ঘ 5-6 বছর ধরে ইউটিউব ব্যবহার করতেছি, সেই জন্য আমাদের একটি কোর্স আছে, আপনারা অলরেডি জানেন যে অনলাইন থেকে ইনকাম রিলেটেড একটা আমাদের কোর্স আছে। যদি আমি আপনাদের একটু দেখাই, এটা হলো ফ্রিল্যান্সিং কোর্স, যেটা এই কোর্সটার ভিতরে আমি কন্টেন্ট ক্রিয়েশনটা অ্যাড করে দিছি। আপনি বাংলাদেশে যারা কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে যারা একটু ভালো লেভেলের কোর্স করায় তাদের দেখবেন, তারা দেখা যাচ্ছে যে তাদের কোর্স ফি অনেক বেশি। ভিডিও কোর্স ফি তারা নেয় ৬,৫০০ টাকা, ১০,০০০ টাকা, কিন্তু আপনি সস্তা যেগুলো দেখবেন আসলে সেগুলো সস্তাই, সস্তার দুরবস্থা, ৫০০ টাকা ১,০০০ টাকা যারা করায়। বাট আপনারা tanvir academy সম্পর্কে জানেন, tanvir academy তাদের যে মাইক্রোসফট অফিসের যে কোর্সটা আছে, এইখানে যারা আমাদের অ্যাডমিশন নিয়েছে তারা জানে যে তানভীর ভাই কোর্স ফি কম নিলেও কোয়ালিটিতে আমরা কিন্তু কোনো হাত দিই না। কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে 6 থেকে 8টা ক্লাস হবে, যেই ক্লাসটা আমি নিজে নিব, এবং এই ব্যাচের ক্লাসটা শুরু হবে কিন্তু 23 তারিখ থেকে, আজকে কিন্তু 20 তারিখ, এবং এটার ক্লাস সময় হলো 9:30 থেকে 11টা পর্যন্ত। মিনিমাম 6টা ক্লাস হবে, প্রতি শুক্রবার কন্টেন্ট ক্রিয়েশনের ক্লাস হবে, ডেটা এন্ট্রি করে ফ্রিল্যান্সিং এটা 14টা ক্লাস হবে। আমরা এটা একটা প্যাকেজ মানে একত্রে রেখেছি। আপনি যদি এককালীন পেমেন্ট করেন এই কোর্সের জন্য আপনাকে 3000 টাকা পেমেন্ট করতে হবে। আর যদি আপনি দুই ধাপে চান, অনেকেই আছে যে একবারে পেমেন্ট করতে পারে না, সেই ক্ষেত্রে আপনাকে 3500 টাকা পেমেন্ট করতে হবে। তবে এই দুই ধাপে আপনি কিভাবে করবেন, কোর্স শুরু হওয়ার আগে 2000 এবং 12 থেকে 14তম ক্লাসে এসে 1500 টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। ডিটেলস এই যে কোর্সের লিঙ্কটা, এটা আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ওই লিঙ্কে ক্লিক করলেই সম্পূর্ণ সবকিছু দেখতে পাবেন। 23 তারিখে আমাদের এই ব্যাচের ক্লাস শুরু হবে, আশা করি এই সুযোগটা আপনারা লুফে নেবেন। আমাদের প্রত্যেকটা কোর্সই কিন্তু আমরা খুব যত্ন সহকারে করিয়ে থাকি। আশা করি আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের গাইডলাইন মোতাবেক চলেন, ইনশাল্লাহ আপনি ডাটা এন্ট্রি এবং কন্টেন্ট ক্রিয়েশন এখান থেকে ইনকাম করতে পারবেন। তবে আবারও বলি, এক্ষেত্রে কিন্তু আপনাকে ধৈর্য ধরে লেগে থাকতে হবে। ধৈর্য ধরে বলতে আমরা কিন্তু এখানে যদি একটু স্ক্রল করে নিচে যান, আমরা আপনাদের কাছে এখানে বলে নিয়েছি যে আপনাদের কি কি থাকতে হবে। যেমন কম্পিউটার থাকতে হবে, ভালো ইন্টারনেট কানেকশন থাকতে হবে, ইংলিশ মোটামুটি বলতে হবে এবং লিখতেও সক্ষম হতে হবে, এবং কম পক্ষে 6 মাস পরিশ্রম করার ইচ্ছা শক্তি থাকতে হবে। যদি এইগুলো আপনার থাকে তাহলে আপনি আমাদের এই কোর্সে অ্যাডমিশন নেবেন, অন্যথায় কিন্তু নেবেন না। এবং এগুলো যদি করতে পারেন, 6 মাস পরে আপনি ইনকাম করতে পারবেন, সেই গ্যারান্টি আমরা আপনাকে দিতে পারি। এই সব কিছু নিয়ে কিন্তু ইউটিউবে ভিডিও আছে, বাট ওই যে আমি বারবার বললাম, এটা হলো কি ছড়ানো ছিটানো থাকে, যে আপনি ধারাবাহিকভাবে কিন্তু কিছুই শিখতে পারবেন না। অতএব আপনাকে ধারাবাহিকভাবে শিখতে হলে আপনাকে যে কোনো কোর্স করতে হবে। আর একটা পয়েন্ট আছে, সেই পয়েন্টটা হলো অনেকেই ভিডিও কোর্স পারচেস করেন। দেখুন, ভিডিও কোর্সে হয় কি শেখাটা হয় না, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, কোনোভাবেই শেখাটা হয় না।
আপনি একটা দুটো ভিডিও দেখার পরে তখন আর হঠাৎ করে আপনার মন মানসিকতা চেঞ্জ হয়ে যায়। বাট লাইভ কোর্সগুলোতে যেইটা হয়, যেহেতু আমরা এটা লাইভ ক্লাস করতেছি, আপনাদেরকে আমরা দেখব যে আপনি কি করতেছেন, আপনি আমাদের প্রশ্ন করতে পারতেছেন, আপনার প্রজেক্টগুলো দেখতে পারবো, আপনি কিভাবে অ্যাকাউন্টগুলো ওপেন করলেন, আপনি কোথাও সমস্যায় পড়লে আবার প্রশ্ন করতে পারতেছেন, এটা লাইভ ক্লাসে হয়। তো আশা করি এগুলো সুযোগ আপনারা লুফে নেবেন। এবং আমি প্রতি মাসে বাংলা যে চ্যানেলটি আছে আমার, সেই চ্যানেলে স্পন্সরের মাধ্যমে আলহামদুলিল্লাহ আমি প্রতি মাসে $300 থেকে $400 ইনকাম করে থাকি। এবং আমার ইংলিশ চ্যানেল থেকে কিন্তু ইনকামটা আসা শুরু হয়েছে। আমি কিন্তু আপনাকে দেখাইলাম মাত্র 900 সাবস্ক্রাইবার আছে আমার ওই চ্যানেলটিতে, এবং সেখানে আমার ইনকাম আসা শুরু হয়েছে। এবং একটা কথা বলে রাখি, আপনি এই যে ইউটিউব চ্যানেল বা কন্টেন্ট ক্রিয়েশন, যেটা এটা আপনি ফেসবুকেও করতে পারবেন, ইউটিউবেও করতে পারবেন, বিভিন্ন প্ল্যাটফর্মে করতে পারবেন। এটা আমরা অবশ্যই আপনাদের সাথে ভবিষ্যতে শেয়ার করব। আর একটা বিষয় হলো যে আপনাকে মনিটাইজেশন দিয়েই যে শুধু ইনকাম করতে হবে এটা কিন্তু না, আপনি বিভিন্ন উপায়ে ইনকাম করতে পারবেন, ইনশাল্লাহ সব প্রসেস শিখতে পারবেন। তো আশা করি আপনাদের সাথে কথা হবে 23শে আগস্ট, যারা এই কোর্সে অ্যাডমিশন নেবেন, অথবা আপনি যদি আমাদের tanvir academy চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, আমরা হয়তোবা প্রতি মাসে দুটি তিনটি করে ভিডিও দিব কন্টেন্ট ক্রিয়েশন রিলেটেড, সেগুলোর মাধ্যমে আপনি ধাপে ধাপে শিখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।